আমি দেখানোর চেষ্টা করছিলাম আসলে কেন্দ্রীয় কার্যালয় যেটি জাতীয় পার্টির, সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এখন প্রায় পুড়ে নিচতলাটি কিন্তু পুড়ে গিয়েছে এবং নিচে যার ছবি ছিলেন এরশাদ, তার ছবিটিও কিন্তু ভাঙচুর করা হয়েছে। এছাড়া নিচতলার যে রুমগুলো ছিল সেই রুমের জানালাগুলো ভাঙচুর করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু আসলে জাতীয় পার্টির যে সকল প্রেসিডিয়াম মেম্বাররা ছিলেন তারা নিচে ছিলেন, অনেকে ওপরে ছিলেন, তারা কিন্তু এক পর্যায়ে তাদের বলছেন যে আসলে এভাবে তাদের ওপর আক্রমণাত্মক ভাবে কাজ করা, সেই বিষয়টি কিন্তু জানাচ্ছিলেন। এছাড়া যেহেতু ফায়ার সার্ভিস এসে পৌঁছাতে পারেনি, তবে পুলিশের জল কামান দিয়ে কিন্তু আসলে আগুন নেভানোর একটি প্রচেষ্টা চালানো হচ্ছে। সব মিলিয়ে আগুন নিভিয়েও ফেলেছে, তবুও যেন কাঠের ভিতর থেকে কয়লা থেকে কিন্তু আসলে পুনশ্চ জ্বলছে আগুন এবং ধোঁয়া উঠছিল। তার ক্ষেত্রে খাতিরে কিন্তু দ্বিতীয়বার আবারও কিন্তু এখন আগুন নেভানো হলো। আমরা একটু যদি এগিয়ে দেখার চেষ্টা করি, মেট্রোপলিটনের যে রঙিন পানি অর্থাৎ নীল রঙের পানি দিয়ে কিন্তু আগুন নেভানোর বাকি চেষ্টা চলছে এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যে আসলে পোস্টারটি ছিল কিংবা তার সামনে যে ব্যানার ছিল, যে ফেস্টুনগুলো ছিল সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে, হয়তোবা ইট পাটকেল দিয়ে কিন্তু সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তবে এখনও যেহেতু ভেতরে আগুন জ্বলছে কাঠের মধ্যে, ঠিক সেই কারণে কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছিলাম যে এই আগুন লাগানোর কারণে কিন্তু আসলে ভেতরে নীল পানি দিয়ে কিন্তু সেটি নেভানোর প্রচেষ্টা চালাচ্ছে যেই পুলিশের যেই সাজোয়া গাড়িটি রয়েছে সেই সাজোয়া গাড়ি থেকে। আমি সরাসরি কিন্তু বলার চেষ্টা করছি আসলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে, যেখানে আজ কিছুক্ষণ আগে কিন্তু আসলে একদল লোক এসে আগুন দিয়ে মব সৃষ্টি করতে চেয়েছিলেন, এমনটি দাবি করেছেন জাতীয় পার্টির যারা নেতৃত্ববৃন্দ এবং কর্মীরা রয়েছেন সকলেই। এক পর্যায়ে কিন্তু তারা এই ভেতরের যে আগুনগুলো ছিল সেগুলো কিন্তু আসলে যেহেতু বিশেষ করে কাঠ জাতীয় পদার্থ ছিল এবং সাইকেল থেকে রাবার থেকে শুরু করে আরও বেশ বই খাতা ছিল, এই কাগজ থাকার সুবোধেই কিন্তু আসলে সেখানে আরও বেশি আগুন ছড়িয়ে পড়ে এবং যদিও এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে অনেকে আতঙ্কিত হয়েছে, যারা নেতৃত্ববৃন্দ ছিল তারা আতঙ্কিত হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আসলে জাতীয় পার্টির অফিসটি ঘিরে যেই নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু স্লোগান দিচ্ছে, বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে, তারা তাদের এই অফিস ভাঙচুরের প্রতিবাদও করছে অনেকে। তবে নিচতলাতে যেখানে মূলত আগুনটি লেগেছে এবং দুইতলার ঠিক ভেন্টিলেশন দিয়ে কিন্তু আসলে রঙিন পানি ছিটিয়ে চেষ্টা করা হচ্ছে যে আসলে ভেতরে যাতে কোনো প্রকার আগুন যদি থেকেও থাকে তবে সেটি যেন নিভে যায়। আমি দেখানোর চেষ্টা করছিলাম আসলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে, যেখানে কিন্তু সন্ধ্যার পরবর্তীতেই আগুন লাগার মতো একটি ঘটনা ঘটে। আমি একটু যদি পুনশ্চ অতীতে যদি একটু ফিরে যাই, কিছুদিন আগে কিন্তু আসলে গণঅধিকার পরিষদের একটি মিছিল যাচ্ছিল। সেই মিছিলকে কেন্দ্র করে গণঅধিকার পরিষদের নেতৃত্ববৃন্দ বলেছিলেন যে সব মিলিয়ে তাদের উপর হামলা করা হয়েছে। পরবর্তীতে কিন্তু আসলে সেই হামলার জের ধরে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এবং আজ গণঅধিকার পরিষদের যিনি আহ্বায়ক আছেন নুরুল হক নূর, সেই নুরুল হক নূরের যে শারীরিক পরিস্থিতি বা যেই ঘটনাটি ঘটেছে দেশে, সেই ঘটনার কিন্তু আসলে ঘটেছে এবং তারই নাকি রেশ ধরে যারা জাতীয় পার্টির নেতৃত্ববৃন্দ রয়েছে তারা জানাচ্ছে যে সকল ঘটনার রেশ ধরেই কিন্তু তারা তাদের এই অফিসে হয়তো বা আগুন দিয়েছে। তবে এই মব সৃষ্টিকারী যারা রয়েছেন বা মব করে যারা আসলে বিশৃঙ্খলা করতে চাচ্ছেন তারা কিন্তু সব মিলিয়ে আসলে তারা তাদের কাজটি কতটুকু আসলে শ্রেয় হয়েছে বিষয়টি নিয়ে প্রশ্ন ওঠে।